আমরা বাইরে যেতে দিব না। আপনারা প্রত্যেকটা গাড়ি চেক করবেন, এই গাড়িতে ইডকলের ম্যানপম্প বা ইডকলের কোনো এমপ্লয়ি আছে কি না। কোনো গাড়ি এই গ্যারেজ থেকে বের হবে না, কোনো ইডকলের এমপ্লয়ি বের হবে না আমাদের দাবি না মানা পর্যন্ত। আমরা খুব শান্তভাবে এতদিন বোঝানোর চেষ্টা করেছি, আপনারা শুধু এই স্বৈরাচারী শাসকের মতো কূটনীতিক চাল চেলেছেন, যেটা আমরা আর মানব না। ইউটিসি বিল্ডিং এর নিরাপত্তা ভাইদের বলতেছি, আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ইউটিসি বিল্ডিং এর সাথে আমাদের কোনো শত্রুতামি নেই, ইডকলের সাথেও আমাদের কোনো শত্রুতামি নেই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ভাই, আপনারা সিকিউরিটি গার্ড হিসেবে আছেন নিরাপত্তার জন্য, নিরাপত্তা করেন। আমরা ইডকলের অফিসের এমপ্লয়ি, আমরা ইডকলের এমপ্লয়ি হয়ে থাকতে চাই। আমরা ইডকলের কোনো সম্পদ নষ্ট করতে এখানে আসিনি। সুতরাং আমাদের দাবি না মানা পর্যন্ত দয়া করে আপনারা আমাদের সহযোগিতা করুন। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।